হ্যালো গাইস, আপনারা ড্রাইভিং লাইসেন্স সম্পর্কে আমাকে বিভিন্ন প্রশ্ন করে থাকেন, কিন্তু ব্যস্ত থাকার কারণে আমি অনেকেরই প্রশ্নের উত্তর দিতে পারি না। তাই আজকে একটি ভিডিও বানানোর সিদ্ধান্ত নিলাম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের ড্রাইভিং লাইসেন্স সম্পর্কে মোট 20টি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেব। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। যদি আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনার আর ড্রাইভিং লাইসেন্স সম্পর্কে কোনো প্রশ্ন থাকার কথা নয়। তো ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দেবেন। এমন নিয়মিত ভিডিও পেতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো প্রথম যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে, ড্রাইভিং লাইসেন্স পরীক্ষায় পাশ করার কতদিনের মধ্যে টাকা জমা দিতে হবে? ভাই, এটির কোনো নির্দিষ্ট ডেট নেই। আপনি 6 মাস বা 1 বছর পরেও আপনি টাকা জমা দিতে পারেন, কোনো প্যারা নেই ভাইয়েরা। যেহেতু এখন অনলাইন, তাই আপনি চাইলেও আপনি 6 মাস কিংবা 1 বছর পরেও টাকা জমা দিতে পারবেন। তবে আপনি যত তাড়াতাড়ি টাকা জমা করবেন তত তাড়াতাড়ি আপনি ড্রাইভিং লাইসেন্স হাতে পাবেন, সিম্পল। এরপরে দ্বিতীয় যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে, পেমেন্ট করার পর ই লাইসেন্স অ্যাপ্রুভ হলে মোবাইলে SMS চলে আসবে নাকি লগ ইন করে চেক করতে হবে? হ্যাঁ, ড্রাইভিং লাইসেন্স পরীক্ষায় পাশ করার পরে আপনি যখন টাকা জমা করবেন তখন কয়েকদিনের মধ্যে ই ড্রাইভিং লাইসেন্স হয়ে গেলে আপনার মোবাইলে অবশ্যই অ্যাপ্রুভাল একটি মেসেজ চলে আসবে। তখন আপনি অনলাইন থেকে আপনি ড্রাইভিং লাইসেন্স বা ই ড্রাইভিং লাইসেন্স ডাউনলোড করতে পারবেন। এরপরের প্রশ্নটি হচ্ছে, ভাই টাকা জমা দেওয়ার পর কি লাইসেন্স ফর্ম BRTA অফিসে জমা দিতে হবে কিনা? এর প্রশ্নের উত্তর হচ্ছে না। আপনি লাইসেন্স পরীক্ষায় পাশ করার পরে আপনি টাকা জমা দেওয়ার পর কোনো ফর্ম আপনাকে BRTA এর অফিসে জমা দিতে হবে না। এরপরের প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। এরপরের প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে, dear applicant, your application has been return from BRTA authority, please check your dashboard and resubmit application, thanks. এই মেসেজ চলে আসলে আপনি কি করবেন? যখন আপনি ড্রাইভিং লাইসেন্স পরীক্ষায় পাশ করেন, এরপরে আপনি টাকা জমা দেন। টাকা জমা দেওয়ার পরে আপনার মোবাইলে যদি এই মেসেজটি আসে তাহলে আপনার বুঝে নিতে হবে এই মেসেজটি আসার কারণ কি। এই মেসেজটি আসার কারণ হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্স সাবমিট করার সময় আপনার ডকুমেন্ট, যেমন তিনটি ডকুমেন্ট বন্ধুরা, voter ID card, medical certificate এবং শিক্ষাগত যোগ্যতা যেটি সার্টিফিকেট, এই তিনটি ডকুমেন্ট আপনাকে সাবমিট করতে বলা হয়। এই তিনটি ডকুমেন্ট যদি ঠিকঠাকভাবে সাবমিট করা না থাকে বা ঝাপসা থাকে, ঝাপসাভাবে আপনি সাবমিট করে থাকেন, তাহলে কিন্তু পুনরায় আপনাকে এই ডকুমেন্টগুলো দেওয়ার জন্য, সাবমিট করার জন্য এই মেসেজটি দিয়ে থাকে। পুনরায় যদি আপনি ডকুমেন্টগুলো সাবমিট করে দেন তাহলে কিন্তু আপনার আবেদনটি আবার সাবমিট হয়ে যাবে এবং ই ড্রাইভিং লাইসেন্স আপনার চলে আসবে। এরপর প্রশ্নটি হচ্ছে, ভাই আমার নামে ইউটিলিটি বিলের কাগজ নেই, বাবার নামে আছে, সেটি আপলোড করলে আবেদন হবে কিনা? হ্যাঁ ভাই, অবশ্যই আবেদন হবে। আমাদের অনেকেরই নামে ইউটিলিটি বিলের কপি নেই। আমরা কি করি, আমরা এতে আমাদের পিতা বা মায়ের নামে বা যে বাসায় আমরা থাকি সেই ইউটিলিটি বিলের কপি দিলেই হবে, আবেদনটি হয়ে যাবে।
এরপরের প্রশ্নটি হচ্ছে, টাকা জমা দিলে কতদিন পর স্মার্ট ড্রাইভিং লাইসেন্স পাওয়া যাবে? এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, সবাই আমরা স্মার্ট কার্ড পেতে চাই। অনেকেই আমাকে এই প্রশ্নটি করে থাকেন, ভাই টাকা জমা দেওয়ার পরে 1 থেকে 1.5 মাস বা 2 মাসের মধ্যে আপনি ড্রাইভিং লাইসেন্স হাতে পাবেন। তবে এটি সময়ের উপর ডিপেন্ড করে। বর্তমানে আপনি কিন্তু 1 থেকে 1.5 মাস বা 2 মাসের মধ্যে ড্রাইভিং লাইসেন্স আপনি হাতে পাচ্ছেন। তবে এটি যখন প্রেশার হয়ে যাবে বা যে কোম্পানি ড্রাইভিং লাইসেন্স তৈরি করছে তাদের যদি চাপ হয়ে যায়, তাহলে কিন্তু ড্রাইভিং লাইসেন্স পেতে বা মেশিনারিজ যদি কোনো ত্রুটি থাকে তাহলে কিন্তু আপনার ড্রাইভিং লাইসেন্স পেতে একটু দেরি হতে পারে। এরপরের প্রশ্নটি হচ্ছে, পেশাদার ও অপেশাদার লাইসেন্স করতে কত বছর বয়স লাগে? ভাই, পেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে আপনার সর্বনিম্ন বয়স হতে হবে 21 বছর, আর অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে আপনার সর্বনিম্ন বয়স হতে হবে 18 বছর। এরপরের প্রশ্ন, লার্নার করার সময় লাইট প্লাস মোটরসাইকেল এ লার্নার করেছি, এখন প্র্যাকটিক্যাল পরীক্ষা কি আমাকে মোটরসাইকেল ও লাইট দুটো দিয়েই দিতে হবে? দয়া করে জানাবেন। ভাই, আপনি তো এক টিকিটে 2 ছবি দেখার চিন্তা ভাবনা করছেন, এটি সম্ভব না ভাই, এক টিকিটে 2 ছবি দেখানো যাবে না। আপনি লাইট এবং মোটরসাইকেল যদি আবেদন করেন তাহলে আপনাকে লাইট এবং মোটরসাইকেল দুটো দিয়েই আপনাকে পরীক্ষা দিতে হবে এবং পাশ করতে হবে। এরপরের প্রশ্ন, প্রতিদিন 5 বার করে চেষ্টা করেও বিএসপি অ্যাকাউন্ট করতে পারছি না, এখন করণীয় কি? ভাই, আপনার এনআইডি কার্ড দিয়ে যদি সিম রেজিস্ট্রেশন করা থাকে আর আপনি 5-6 বার ট্রাই করার পরেও যদি বিএসপি অ্যাকাউন্ট করতে না পারেন, তাহলে আপনাকে বুঝে নিতে হবে এটি বিআরটি এর সার্ভারের অভ্যন্তরীণ সমস্যা। এই সমস্যা থেকে বাঁচার জন্য বা সমাধান করার জন্য আপনাকে একটি বিআরটিএতে অ্যাপ্লিকেশন লিখে দিতে হবে যে আপনি বিএসপি অ্যাকাউন্ট তৈরি করতে পারছেন না। কিভাবে আপনি বিআরটিএ বরাবর বিএসপি অ্যাকাউন্ট করতে পারছেন না আবেদন লিখবেন, আমার এই ভিডিওটি দেখে আপনি আবেদনটি লিখতে পারবেন। ভিডিওটির লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি সেই ভিডিওটি দেখে নিতে পারবেন। ভিডিওটি দেখে আপনারা বিএসপি অ্যাকাউন্ট তৈরি করার আবেদনটি লিখতে পারবেন এবং সহজেই বিএসপি অ্যাকাউন্ট করতে পারবেন। এরপরের প্রশ্নটি হচ্ছে, পাশ করা কার্ড জমা না দিয়ে সরাসরি পেমেন্ট করলে কোনো সমস্যা হবে কিনা জানাবেন। না ভাই, কোনো সমস্যা নেই। আপনি ড্রাইভিং লাইসেন্স পরীক্ষায় পাশ করেছেন, যার জন্য আপনি ফি জমা দিতে পারছেন। যদি পাশ না করতেন তাহলে তো ফি জমা দিতে পারতেন না। সো এখানে কোনো সমস্যা নেই, আপনাকে পাশ করা লার্নারটি আপনাকে সাবমিট করতে হবে এমন কোনো কথা নেই। আপনি পাশ করা লার্নারটি ছাড়াই আপনি পেমেন্ট করতে পারবেন। এরপরের প্রশ্নটি হচ্ছে, লার্নার করার সময় কাগজপত্রগুলো সত্যায়িত করতে হবে কিনা জানাবেন। না ভাই, লার্নার করার সময় কাগজগুলো কোনো সত্যায়িত করার প্রয়োজন নেই, সত্যায়িত করবেন না কেউ, এমনি সাবমিট করে দেবেন, হয়ে যাবে, কোনো প্যারা নেই, জাস্ট চিল। এরপরের প্রশ্নটি আপনারা অনেকেই করে থাকেন। এরপরের প্রশ্নটি হচ্ছে, ভাই আবেদন বা লার্নার করার কতদিন পর প্র্যাকটিক্যাল মৌখিক ও লিখিত পরীক্ষা হয়? ভাই, আবেদন করার বা লার্নার করার 2 থেকে 3 মাসের মধ্যে আপনার পরীক্ষাগুলো হবে, তবে একদিনেই আপনার 3টি পরীক্ষা নেওয়া হবে, কোনো সমস্যা নেই।
এরপরের প্রশ্নটি হচ্ছে, ভাই ডপ টেস্ট কখন করতে হয়? আপনি যদি পেশাদার ড্রাইভিং লাইসেন্স করেন তাহলে আপনাকে ডপ টেস্ট করতে হবে। তবে পেশাদার ড্রাইভিং লাইসেন্স পরীক্ষায় পাশ করার পরে আপনি ডপ টেস্ট করবেন, ডপ টেস্ট করার পরে আপনি ফি জমা দেবেন। এরপরের প্রশ্নটি হচ্ছে, অনলাইনে ড্রাইভিং লাইসেন্স নবায়ন করলে কাগজপত্র কি BRTA অফিসে জমা দিতে হবে কিনা দয়া করে জানাবেন, উপকৃত হব। না ভাই, ড্রাইভিং লাইসেন্স অনলাইনে নবায়ন করার সময় আপনাকে কোনো প্যারা নিতে হবে না, কোনো কাগজপত্র আপনাকে BRTA এর অফিসে জমা দিতে হবে না। আমি কিভাবে ড্রাইভিং লাইসেন্স নবায়ন করবেন আমার একটি ভিডিও আপলোড করা রয়েছে, সেই ভিডিওটি দেখে আপনি খুব সহজেই ড্রাইভিং লাইসেন্স নবায়ন করতে পারবেন। ভিডিওটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনি আপনার ড্রাইভিং লাইসেন্সটি নবায়ন করতে পারবেন। ড্রাইভিং লাইসেন্স নবায়ন করার সময় কোনো কাগজপত্র আপনাকে BRTA এর অফিসে জমা দিতে হবে না। অনলাইনে সাবমিট করুন, আপনার নবায়ন হয়ে যাবে, ই ড্রাইভিং লাইসেন্স পাবেন এবং পরিশেষে আপনার প্রদত্ত ঠিকানায় আপনার ড্রাইভিং লাইসেন্স পাঠিয়ে দেওয়া হবে। সিম্পল। এরপরের প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটি আমি অনেকের কাছ থেকে পেয়েছি। এরপরের প্রশ্নটি হচ্ছে, ভাই লাইসেন্স আবেদন করার সময় লার্নারে পিতামাতার নাম ও ঠিকানার বানান ভুল হয়েছে, এখন কিভাবে সংশোধন করব? সংশোধনের উপায় বললে উপকৃত হতাম, দয়া করে জানাবেন। আপনি লার্নার করেছেন বা ড্রাইভিং লাইসেন্স আবেদন করেছেন, আপনার পিতামাতার নাম বা অ্যাড্রেস বানান আপনি ভুল করেছেন, এখন আপনি কিভাবে এটি সমাধান করবেন? এখন আপাতত আপনি এটি সমাধান করতে পারবেন না যতদিন না আপনার পরীক্ষা হয়। পরীক্ষায় পাশ করার পরে আপনি যখন ফি জমা দিতে যাবেন তখন কিন্তু আপনি এটি সংশোধন করার জন্য অপশন পাবেন। আপনার ড্রাইভিং লাইসেন্স আবেদনে বা লার্নারে আপনার বানান ভুল হলে কিভাবে আপনি সংশোধন করবেন, আমার এই ভিডিওটি দেখলে আপনি খুব সহজেই বানানগুলো সংশোধন করে আপনি ফি জমা দিতে পারবেন এবং ড্রাইভিং লাইসেন্স হাতে পাবেন। ভিডিওটির লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা সরাসরি ভিডিওটি পেয়ে যাবেন। এরপরের প্রশ্নটি হচ্ছে, ভাইয়া ড্রাইভিং লাইসেন্সের টাকা জমা দিয়েছি, আমার আবেদন প্রত্যাখ্যান করা হয়েছে, এনআইডি, মেডিকেল ও শিক্ষাগত সার্টিফিকেট চেয়েছে, অতিরিক্ত সংযুক্তিতে কিভাবে তিনটি ফাইল আপলোড করব? কিভাবে আপনি তিনটি ফাইল পিডিএফ আকারে আপলোড করবেন, আমার এই ভিডিওটি দেখে আপনারা খুব সহজে পিডিএফ ফাইলটি তৈরি করতে পারবেন। ভিডিওর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা ভিডিওটি পেয়ে যাবেন, সেটা দেখে আপনারা রিসাবমিট করতে পারবেন। এরপরের প্রশ্নটি হচ্ছে, প্রফেশনাল লাইট ড্রাইভিং লাইসেন্স দিয়ে কি বাইক চালালে মামলা দিবে কিনা? অবশ্যই ভাই, আপনাকে মামলা দেওয়া হবে। আপনি পেশাদার ড্রাইভিং লাইসেন্স করেছেন লাইট ভেহিকল অর্থাৎ jeep pickup, microcar, jeep pickup চালানোর জন্য, আপনি তো মোটরসাইকেল চালানোর জন্য লাইসেন্স করেননি, তাই আপনাকে অবশ্যই মামলা দেওয়া হবে। এই ভুলটি আপনারা কেউ করবেন না। আপনি পেশাদার ড্রাইভিং লাইসেন্স করলে মোটরসাইকেল এবং লাইট ভেহিকল একসাথে করবেন, তাহলে আপনাকে মামলা দেওয়া হবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরের প্রশ্নটি হচ্ছে, স্মার্ট ড্রাইভিং লাইসেন্স কোন ঠিকানায় পাঠানো হবে? আপনি ড্রাইভিং লাইসেন্স করার সময় বা ফি জমা দেওয়ার সময় আপনি যেই প্রদত্ত ঠিকানা দিবেন সেই ঠিকানায় আপনাকে আপনার স্মার্ট ড্রাইভিং লাইসেন্স পাঠানো হবে। আশা করি আপনারা ড্রাইভিং লাইসেন্স সম্পর্কিত সকল প্রশ্নের উত্তর পেয়েছেন। আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে আমরা আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।